হ্যালো বন্ধুরা, দেখো আমি মুরগির ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমার মুরগিগুলো একদম স্বাধীন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে আছে। এতদিন ময়লা ছিল, তো একদম নিজের কাছে অশান্তি লেগেছে। তো আজকে একদম পরিপাটি করে দিয়েছি সবগুলো পরিষ্কার করে। তো এখন সুন্দর মতো মুরগিগুলো দেখো গোসল করতেছে শুকনো বুশের ভিতরে। ওই পাশটা একদম ভালো করে পরিষ্কার করে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এখন আমার কাছেও ভালো লাগতেছে। দেখো আমার মুরগিগুলো গোসল করতেছে বুশের ভিতরে। এতদিন ভিজা ছিল, এভাবে গোসল করতে পারে নাই। তো আজকে একদম আগের নোংরাগুলো ফেলে দিয়েছি, অনেক কষ্ট হয়েছে। তো এদিকে হচ্ছে একজন আসছে চিচিঙ্গা কেনার জন্য। তো কয়েকটা ছিল, এগুলো আমি আজকে বিক্রি করে দিয়েছি, কারণ আমি তো খাবো না, নিজের গাছে থাকলে খেতে ইচ্ছে করে না। তো আজকে হচ্ছে একজন আসছে, তো এই চারটে একজনকে দিয়ে দিব, মানে 30 টাকা দিয়ে গেছে। তো আমি ভাবলাম যে আছে যেহেতু নিজে খাবো না, এগুলো বাতিল হয়ে যাবে, তার জন্য বিক্রি করে দিলাম। তো ওদিকে হচ্ছে আমি গুঁড়ো মাছ কিনেছি, কয়েকদিন বাজারে গেছি কাচকি মাছের জন্য, বাজারে যাই পাই নাই, 3 দিন গেছি, 3 দিনই আমি রিটার্ন চলে আসছি। তো হচ্ছে আজকে বাড়িওয়ালা আসছে, মানে বাড়িতে আসছে একজন বুড়ো কাকু, মাথায় করে বড় পাতিলে করে নিয়ে আসছে। তো ওইখান থেকে হচ্ছে আমি 2 কেজি গুঁড়ো মাছ নিয়েছি। তো এই মাছগুলো করতে করতে আমার খবর হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার 2 কেজি মাছ, এই 2 কেজি মাছ নিয়েছি, কারণ এই মাছগুলো খুবই পছন্দ আমার এবং আমার হাজব্যান্ডের। তো আমি একসাথেই 2 কেজি নিয়ে নিয়েছি। এগুলো কিছু রান্না করব আর কিছু রেখে দিব, তার জন্য এই মাছগুলো আমি কিন্তু আমার হাজব্যান্ড দুজনেই পছন্দ করি। এই সিজনে কিন্তু এই মাছগুলোর চাহিদা বেশি এবং কি বর্ষার সিজনে এই মাছগুলো পাওয়া যায়। আমি 3 দিন বাজারে গেছি, পাই নাই। তো আজকে সুযোগ বুঝে দামও কম, এমনিতে এই মাছগুলো 200 টাকা কেজি, তো আজকে হচ্ছে 120 টাকা কেজি, তাই আমি 2 কেজি নিয়ে নিয়েছি। তো এতগুলো মাছ করতে করতে আমার খবর হয়ে যাবে। এমনিতেও মুরগির ঘর পরিষ্কার করেছি, অনেক কষ্ট হয়েছে। তো বন্ধুরা, আমি মাছগুলো ভালো করে একদম কেচে কেচে ধুয়ে পরিষ্কার করে লবণ মেখে আবার ধুয়েছি ভালো করে, একদম অনেক কাঁচরা বের হয়েছে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি। আর কাঁচামরিচ তো আমার গাছের কাঁচামরিচ একদম বেশি করে দিয়েছি। কোনো মাছেরতেই আমি টমেটো ছাড়া মাছের তো রান্না করিই না, মাছ ছাড়া টমেটো ছাড়া মাছ খেতে একদমই ভালো লাগে না। আমি প্রত্যেকটা তরকারিতেই একটা করে টমেটো দেই।
তো হচ্ছে বন্ধুরা, আমি কিন্তু সব ধরনের আইটেম একদম ভালো করে একসাথে দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা কিন্তু বেশিই দিয়েছি। আর মরিচের কথা তো তোমাদেরকে বলতে হবে না, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি মরিচের পরিমাণটা বেশিই দেই, আমরা ঝাল খাই। আর তরকারির কালারটা ভালো হতে হবে, সাদা সাদা তরকারি একদমই খেতে পারি না, দেখতেও ভালো লাগে না। তো এখন কিন্তু আসরের আজান দিয়ে ফেলাইছে অনেক আগেই। তো এখন ভাবলাম যে মাছগুলো যেহেতু তাজা মাছ, একদম আজকেই রান্না করব কিছু, আর বাকিগুলো রেখে দেব। তো হচ্ছে আমি 2 কেজি মাছ 3 ভাগ করেছি, 2 ভাগ রেখে দিয়েছি আর 1 ভাগ আমি এখন রান্না করব। অনেকদিন পরে পছন্দের একটা জিনিস যদি পায় তাহলে তো ওইটার সাথে সাথেই খেতে ইচ্ছে হয়। আর আমি মনে করি যে গুঁড়া মাছটা সবারই পছন্দ। তো হচ্ছে বন্ধুরা, আমি সব ধরনের আইটেমগুলো কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে হাতে মিক্সচার করে তারপরে কষানোর জন্য একটু সামান্য পানি দিয়ে দেব। আর যেটা আমি কষানোর জন্য দেব সেটাতেই কিন্তু আমার মাছটা হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে ছোট মাছ, এগুলোতে বেশি পানি দিতে হয় না, জল দিতে হয় না, একটু সামান্য আগুনের তাপ পেলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়, গলে যায়। তো আমি হচ্ছে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই পানিটা দিয়েই কিন্তু এই মাছটা হয়ে যাবে, আর কিন্তু পানি দিতে হবে না। আর কিন্তু আমার মনে হয় আর কিছু দিতে হবে না। যদি লবণের পরিমাণটা একটু উনিশ-বিশ হয় তাহলে সেটা আমি পরক্ষণে দিয়ে দেব। তো হচ্ছে বন্ধুরা দেখো আমার মাছগুলো কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু দিনের অংশে যদি কিছু করি তাহলে সেটা কিন্তু মাটির চুলায় করে নিয়ে আসি, কারণ দিনের বেলা রাতের কাজটা কিন্তু আমি সিলিন্ডারে সেরে নেই। তো দেখো বন্ধুরা, আমার মাছের কালারটা কীরকমের, মাছটা কেমন হয়েছে রান্না, সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাইবা। আমি অলরেডি বিলাতি ধনিয়া, এই ধনিয়াটা বিশেষ করে সবাই চেনে, কারণ জাতি ধনিয়া পাওয়া যায় না। তো এই ধনিয়াটা আমি আমার পাশের বাগানে ছিল, সেখান থেকে আমি কিছুটা পাতা নিয়ে আসছি, আইসা তারপরে ধনিয়া পাতাগুলো কেটে এখন আমি দিয়ে দিয়েছি। এগুলো একটু ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো অলরেডি আমার মাছ হয়ে গেছে বন্ধুরা। তো এই মাছগুলো কিন্তু আমার খুবই পছন্দ, আমি মনে করি সবাই হয়তো বা এই মাছটা পছন্দ করে। তো রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবা। আজকে শরীরটা এমনিতেও দুর্বল, একদম বেশি দুর্বল। অনেক কাজ করেছি, মুরগির ঘর পরিষ্কার করেছি, রান্না বান্না, 2 কেজি গুঁড়ো মাছ কুটেছি, আবার রান্না করেছি। এখন আবার বাচ্চাদের জন্য সেমাইয়ের আয়োজন করতে হবে, সেমাই খাবে বলছে, এখন আবার সেমাই রান্না করব। একটার পর একটা আছে গৃহিণীদের, আর কোনো কাজ নাই, সারাদিন রান্না আর খাওয়া।
দেখি।